আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মালিকানা সত্ত্বের পরিমাণ কিভাবে নির্ণয় করতে হয় এটা শিখবো। গত ভিডিওতে আমরা দেখেছি যে হিসাব সমীকরণের লেনদেনের প্রভাবটা, অর্থাৎ এ সমান সমান এল প্লাস ও ই, অর্থাৎ সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, asset is equal to liabilities plus owners equity. তোমাদের বইতে ও ই নেই, ওনার্স ইকুইটি নেই, মানে ই আছে শুধু, ইকুইটি। তো এইটা আমরা নির্ণয় করা শিখেছি। এবার দেখবো মালিকানা সত্ত্বের পরিমাণ কিভাবে নির্ণয় করা যায়, মানে স্বত্বাধিকারের পরিমাণ নির্ণয় করা যায়। অনেক সময় প্রশ্নে বলতে পারে যে স্বত্বাধিকারের পরিমাণ নির্ণয় করো বা মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো। তো মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করার জন্য একটা সূত্র তোমাদেরকে আমি প্রথম ভিডিও লিখে দিছিলাম, সেটা হলো মূলধন মূলধন যোগ আয় বাদ ব্যয় বাদ উত্তোলন। আমি লিখেছিলাম কিনা? ওকে, তাহলে এই সূত্রটা দিয়েই তোমাদের কিন্তু এই সব জায়গায় যে জায়গায় মালিকানা সত্ত্ব নির্ণয় করতে বলুক না কেন, এই একটা সূত্র দিয়েই করতে হবে। ওকে, তো এই একটা সূত্র আশা করি সকলের মুখস্থ করতে কোনো কষ্ট হবে না। মূলধন যোগ আয় বাদ ব্যয় বাদ উত্তোলন, এটা কোনো বিষয় হলো মুখস্থ করা? তো মূলধন কি? মূলধন হলো ওই যে ব্যবসায় যে টাকা নিয়ে ব্যবসা শুরু করবে সেটা মূলধন। তো আমি 3 নাম্বার করাইছিলাম আগের প্রশ্নে, এবারও 3 নাম্বার ওই একই প্রশ্ন পাচ্ছি, তো দেখি একটু করাই। তাইলে মে 2, মে আমরা এখানে লিখি মে 2 বিনিয়োগ, বিনিয়োগ কত টাকা? আইনি পেশায় কত টাকা বিনিয়োগ করা হলো? আইনি পেশায় 1 লক্ষ টাকা বিনিয়োগ করা হলো। এই যে মানে এটা হলো আমাদের মূলধন। এর সাথে আমরা কি করব? প্লাস আয়, মানে যত ধরনের আয় আছে সেই আয়টাকে আমরা যোগ করব। এই লেনদেনগুলোর ভিতরে আমরা দেখি কোনগুলো আয়, তা আয় করেছে অর্থাৎ ইনকাম করেছে ব্যবসা প্রতিষ্ঠানে কোনগুলো ইনকাম, এটা তো এখনকার জেনারেশনের সবাই বুঝবা যে কোনগুলো আয় হলো। এখানে দেখি এই যে অফিস ভাড়া পরিশোধ করার, এটা কোনোভাবে আয় হয়? হয় না তো, এটা তো ব্যয়। ধারে সেবা সরঞ্জাম ক্রয় করা হলো, এটা তো হবে না। মক্কেলকে নগদে আইনি সেবা দেওয়া হলো, এই যে এইটা আবার আয়। মে 12 আইনি সেবা দেওয়া হলো মক্কেলকে নগদে, সেটা হলো 30,000 টাকা। এই যে 12 মে 12 আইনি সেবা প্রদান, আইনি সেবা প্রদান কত টাকা? 30,000 টাকা। এইখানে কেন লিখলাম বলতেছি। আর আরেকটা আছে সেবা প্রদান, সেটা হলো ধারে সেবা প্রদান, তাই না? দেখি সেটা কোথায় আছে, আমরা যেন পাইছিলাম আগেরটাই। এই যে ধারে সেবা, ও সরি, অফিস কর্মচারীর বেতন পরিশোধ, এটা কি আয় হইলো? এটা তো আয় না। এবার ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো, এটা কিন্তু যদিও টাকা তোমার কাছে আসলো, এটা কিন্তু আয় না, এটা ঋণ নিল কিন্তু, এটা কিন্তু মূলধন জাতীয় প্রাপ্তির মধ্যে পড়ে। এটা পুরো চতুর্থ অধ্যায় শিখবো। ওকে, মক্কেলকে ধারে আইনি সেবা দেওয়া হলো 60,000 টাকা, ধারে হোক কিংবা বাকিতে আয় তো।
ধারে হোক কিংবা বাকিতে, ওই নগদে, সেটা কিন্তু আয়। ধারে হোক কিংবা নগদে, ধারে হোক কিংবা নগদে, মে 27, এটা কিন্তু আয়ের ভিতরেই পড়ে। ধারে সেবা প্রদান, ধারে সেবা প্রদান কত টাকা? টাকাই তো দেখলাম না, মনে নাই এবার। এটা আমার 60,000 টাকা। কত টাকা? 60,000। দেখছো কেন এখানে লিখলাম প্রথম ঘরে? কারণ এই যে প্রথম ঘরেরটা যোগ করে আমরা 90,000 টাকা এখানে বসাই দিব। ওকে, তাহলে ফলাফলটা কি হবে? 1,90,000 টাকা। এবার তার থেকে এবার আমরা কি করব? বাদ ব্যয় হলো ব্যয়। এই যে দেখি এবার ব্যয় এখানে কোনগুলো আছে, অনেকগুলোই ব্যয় পাইছি কিন্তু। দেখি এই যে অফিস ভাড়া পরিশোধ 18,000 টাকা, মে 4, ভাড়া পরিশোধ, ভাড়া পরিশোধ, ভাড়া পরিশোধ। আরেকটা এখানে কিন্তু তারিখ এইখানে না লিখে তারিখের ঘর একটা কেটে নিবা তোমরা, হ্যাঁ, তারিখের ঘর কি একটা কেটে নিবা, নাহলে তোমরা ভুল করবা না, শিক্ষকরাও কেটে দিবেন। হ্যাঁ, এইখানে আচ্ছা আমি সরি আমার ভুল, হ্যাঁ তারিখ, তারিখ এই যে যত তারিখ আছে মে 2, হ্যাঁ ওকে। এইবার ভাড়া পরিশোধ কত টাকা? মে 4। ওকে, দেখো এটা আরো সুন্দর দেখায় কিন্তু। ভাড়া পরিশোধ মে 4 কত টাকা? 18,000 টাকা। অনেকগুলো ব্যয় আছে, এই জন্য আমরা প্রথম ঘরে লিখবো, কারণ অনেক ব্যয় পাবো আমরা। এবার আরেকটা বিষয়, এখানে কিন্তু ধারে সেবা সরঞ্জাম ক্রয় করা হলো, এটা কিন্তু দেওয়া যাবে না। কেন এটা দেওয়া যাবে না? এই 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 বিষয়টা খেয়াল করতে হবে। এইটা একটা হচ্ছে মূলধন জাতীয় আয়ের ভিতরে পড়ে, একটা হলো মুনাফা জাতীয় আয়ের ভিতরে পড়ে। মূলধন জাতীয় আয় এবং মুনাফা জাতীয় আয়টা কি? মূলধন জাতীয় আয় হলো মানে ওই ব্যয় হলো যে ব্যয়টা এক বছরেরও অধিক সময় ধরে আমি ব্যবহার করতে পারবো, যে ব্যয়টা করে, মানে এক বছরের দীর্ঘ সময় ধরে যে ব্যয়টা টিকে থাকে। আর যে ব্যয়টা মনে করো রেগুলার হয়, এটা হলো মুনাফা জাতীয় ব্যয়। এটা আমরা চতুর্থ অধ্যায় পড়বো, আর চতুর্থ অধ্যায়ের ভিডিওটা সবাই একটু দেখে এসো, তাহলে বুঝতে পারবা যে এখানে হচ্ছেটা কি। এই জন্য এই সেবা সরঞ্জাম ক্রয় এই ব্যয়টা আমরা ধরতে পারবো না এখানে। এই যে অফিস কর্মচারীর বেতন পরিশোধ, এইটা হবে 10,000 টাকা, বেতন পরিশোধ 10,000 টাকা, 16 মে 16, এই যে বেতন পরিশোধ এই যে 10,000 টাকা। ওকে, আর আছে? আইনি সেবা দেওয়া হলো না, নেই। সেবা সরঞ্জামের কৃত মূল্য পরিশোধ, এটাও ব্যয়ের ভিতরে যাচ্ছে না। ঠিক আছে, তাহলে এই দুইটায় যে 28,000 টাকা আমি বাদ দিব, তাহলে 1,90,000 থেকে 28,000 টাকা বাদ দিলে কত হয়?
1,62,000 টাকা। কত টাকা হয়? 1,62,000 টাকা হয়। এটা হলো উত্তর। এবার বলবে যে এখানে উত্তোলন ছিল, তা উত্তোলন কিন্তু এই লেনদেনগুলোর ভিতরে নাই, এই জন্য উত্তোলনটা আমার দেওয়ারও কোনো প্রয়োজন নাই, যেইগুলোর থাকবে না সেটা দেওয়ারও কোনো প্রয়োজন নাই। আশা করি মালিকানা সত্ত্ব নির্ণয় করাটা সবাই শিখে গেছো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালাম।